হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমরা হাজির হলাম নতুন আরেকটি ওষুধ নিয়ে। আজকের ওষুধের নাম হচ্ছে fimoxyclav ছশো পঁচিশ এমজি ওষুধ। পেনিসিলিন অ্যান্টিবায়োটিক হওয়ার কারণে fimoxyclav tablet ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা করে। এই ওষুধটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে সংশ্লেষণে হস্তক্ষেপ করে এবং ব্যাকটেরিয়ার পুনরায় বৃদ্ধিকে ব্যাহত করে। এই ওষুধটি ফুসফুস এবং বায়ু চলাচলের পথ, ত্বক, কানের মধ্যবর্তী জায়গা, সাইনাস এবং মূত্রনালী সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি টনসিলাইটিস, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং গনোরিয়া জাতীয় সংক্রমণের জন্য চিকিৎসা করে। এই ওষুধটি যখন অ্যান্টিবায়োটিক ক্লোরিথ্রোমাইসিনের সাথে ব্যবহার করা হয় তখন এটি পেটের মধ্যে হওয়া আলসারকেও দমন করে। এই ওষুধটি জন্ম নিয়ন্ত্রণের পিলগুলিকে অকার্যকর করে তুলতে পারে। তাই এই ওষুধের দ্বারা চিকিৎসা করার সময় গর্ভাবস্থা রোধ করার জন্য আপনি হরমোনাল নয় এমন কিছু জন্ম নিয়ন্ত্রক ওষুধের ব্যবহার সম্পর্কে আপনার চিকিৎসকের কাছে জিজ্ঞাসা করুন। আপনি যদি ডাক আপনার শিশুকে বুকের দুধ খাওয়ান তবে সে ব্যাপারে আপনার ডাক্তারকে জানান। এখন আমরা জানব এই fimoxyclav ছশো পঁচিশ ওষুধের ব্যবহারগুলো কী কী বা কোন কোন সময় এটি দেওয়া হয়। প্রথমত এটি কানের সংক্রমণে দেওয়া হয়, গলায় সংক্রমণে দেওয়া হয়, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণে দেওয়া হয়, মূত্রনালী সংক্রমণে দেওয়া হয়, গনোরিয়া এবং সংক্রমিত সংক্রমণে দেওয়া হয়, টাইফয়েড জ্বর হলে দেওয়া হয়, পাকস্থলীতে ঘা হলে দেওয়া হয়, দাঁতের রোগে দেওয়া হয়, এন্ডোকার্ডাইটিস রোগে দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, এই ওষুধটির নিয়ে সাধারণ মানুষের বেশ কিছু প্রশ্ন রয়েছে। আমরা এখন সেই প্রশ্নগুলো আলোচনা করব এবং উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, এই ওষুধের প্রভাব কখন থেকে শুরু হয়? উত্তর হচ্ছে, ওষুধ গ্রহণ করার এক থেকে দুই ঘন্টার মধ্যে এই ওষুধের প্রভাব লক্ষ্য করা যায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, গর্ভাবস্থায় বা গর্ভাবস্থার সময় কি কোনো অতিরিক্ত সতর্কতা গ্রহণ করা উচিত? উত্তর হচ্ছে, এই ওষুধটি ভ্রূণের কোনো ক্ষতি করতে পারে না বলে জানা যায়। তৃতীয় প্রশ্ন, শিশুকে স্তন্যপান করানোর সময় মহিলাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? এই ওষুধটি শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। শারীরিক অবস্থার উন্নতি উন্নতি দেখার জন্য কতদিন এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে? উত্তর হচ্ছে, আপনার শারীরিক অবস্থা যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ওষুধটি আপনি গ্রহণ করবেন। ওষুধ ব্যবহার করার সময় চিকিৎসকের পরামর্শ সঠিকভাবে মেনে চলবেন। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানবো এই ওষুধটির প্রভাবগুলি কী কী বা কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এটি খেলে মাঝে মাঝে বা ব্যক্তিভেদে ডায়রিয়া, জ্বর, রক্তপাত, মাসিকের সময় অত্যাধিক রক্তপাত, দাঁত বিবর্ণতা, বমি বমি ভাব, বমি, খিঁচুনি ইত্যাদি হতে পারে। সংরক্ষণ: যে কোনো ওষুধ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন। শিশুদের নাগালের বাইরে রাখবেন। যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা। যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনি যদি এখন আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনি সাবস্ক্রাইব করার মাধ্যমে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।